সমিতির কিস্তি এলে আসবি, এমনি দোকানে বেচা কিনা নাই, কিস্তিটা আমি করতে দেবো।
আব্বা, কলেজ থেকে সবাই পিকনিকে যাইবো, পাঁচ হাজার টাকা দাও, মার্কেট মার্কেট করা লাগবো।
ও আসাদের মা, কি রান্না করছো? তাড়াতাড়ি ভাত দাও, খিদে লাগছে।
আইসে ডং কি রাঁধছি আপনি জানেন না? যা রাঁধছি তা দিয়ে খাইয়ালন।
কি ব্যাপার, কষ্ট করে রোদের ভিতর দোকানে চাইলাম, তুমি আমার সাথে এভাবে খারাপ ব্যবহার করতেছো কে?
কি ব্যবহার করতেছি? আনছেন শাক, আমি কি আপনার লাগে পোলাও মাংস রান্না করুম?
দোকানে আজকে বেচা কিনা নাই, এই জন্যই শাক আনছি, কালকে মাছ আনবানে।
আজকে বিশ বছর ধরে এই সংসার করে দেখতেছি যে আপনি দোকানে বেচা কিনা নাই, কোন সময় একটু ভালো মন্দ আইনা খাওয়ান না। ছয় মাস আগে দুটো শাড়ি চাইছি, হে শাড়ি এখন আইনা দেন নাই। আসাদের বা বউ পোলাপান যদি আপনি না চালাতে পারেন এই সংসার থেকে আপনি যান গা, এই সংসার আপনার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ আমি যাইতেছি, তোকে সংসার তোরা চালা, টাকা ছাড়া কেউ কিছু চেনে না।
আচ্ছা ঠিক আছে, যান যান। দুনিয়াতে গেলে আপনি একাই সংসার চালান, আর কোনো পুরুষ সংসার চালায় না।
এই যে আমি গেলাম, তোকে সংসার তোরা চালাইস, আমার দুই চোখ যেদিক যায় সেদিক আমি যাইতেছি। ভাল লাগে না আর অশান্তি, এই সংসারে আমি আর থাকবো না।
এই চাচা কি যে রাগ করে ওদিক কই যান?
আরে বাবা রাগ করে যাবো না আর কি হারবো, এই বউ ফুলাপানের জ্বালা আর সহ্য হইতেছে না। এখন আমার দুই চোখ যেদিক যায় সেদিক আমি চলে যাবো।
ও চাচা এই কথা কই লইবে কোন? আপনার ঘরে ছোট একটা মাই আছে, একটা পোলা আছে, ঘরে বউ আছে, এগুলো কি আপনি কই যাবেন কোন?
আমি মাথার কাম পাই এলাই কামাই করে ওকে সংসারটা চালাই, কেউ ওকে মন পাই না। আমার পোলাটা এত বড় হয়েছে, ওও আমার দুঃখ বোঝে না, ও আমার সাথে খারাপ ব্যবহার করে। শোনো তাইলে, একটু পরে সমিতির কিস্তি এলে আসবি, এমনি দোকানে বেচা কিনা নাই, কিস্তিটা আমি করতে দেবো।
আব্বা, কলেজ থেকে সবাই পিকনিকে যাইবো, পাঁচ হাজার টাকা দাও, মার্কেট মার্কেট করা লাগবো।
আরে বাবা এমনি দোকানে বেচা কিনা নাই, একটু পরে সমিতির কিস্তি এলে আসবি, আমার দোকানে সিগারেটও রাখতে হবি, সেই টাকাও এখনো জোগাড় করতে পারি নাই। তুই এক কাজ কর, তোর এবছরে যাওয়া লাগবে না, তুই আগামী বছর পিকনিকে যাইস।
আব্বা, পোলা মানে সকালে যদি পূরণই না করতে পারো তাহলে জন্ম দিছিলা কি লিগা?
কিরে বাবা, তুই আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস কে?
তাহলে তোমার কেমন ব্যবহার করবে? তোমার মতন বাপ দরকার নাই, তুমি যাও গা, দোকানের সংসার আমি চালাইতেছি।
এই শোন, তোকে জ্বালা আর ভাল লাগে না, সত্যি সত্যি একদিন যদি সহ্য করতে না পারবো সেই দিন একদিন চলে যাবো, তোরা সংসার চালাইস।
হ্যাঁ হ্যাঁ তুমি যাইও, বিকালের মধ্যে পাঁচ হাজার টাকা রেডি পাই আমি। আইছে বাপ, পোলা মানে সকাল পূরণ করতে পারে না।
সবই তো শুনলা বাবা, আমার আর ভাল লাগতেছে না, আমি কয়দিন ঢাকার বাইরে থাই আইছি, ওগো সংসার ওরা চালাক। বাবা আমি যেখানে থাই আর না থাই তোমার সাথে যোগাযোগ রাখবো।
ঠিক আছে চাচা, আপনার যেটা ভালো মনে হয় আপনি করেন।
বাবা শোনো, যতই হোক ওরা বউ ফুলাফান তো কি খায় না খায় একটু খেয়াল রাখো। আমি যে কোনো একটা কাজ কাম খুঁজে নিব মানে, কিন্তু বাবা ও একটা শিক্ষা দেওয়ার দরকার আছে।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে ফোন দিলে ফোনটা ধইরেন।
আচ্ছা বাবা
যান তাহলে।
কি রে আসাদ, তোর আব্বাই কো? আজকে না ফ্রিজের কিস্তি দেওয়ার ডেট?
ভাই, আব্বা তো দশ পনেরো দিন ধরে কই জানি গেছে ভাই, আব্বার তো খুঁজে পাই না।
হ্যাঁ, খালি কিস্তি দেওয়ার টাইম হলে তো তোর বাপে বলায়। আমি এত কিছু বুঝি না, আজকে বিকেলের মধ্যে যদি আমি কিস্তি না পাই তাহলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম। ফ্রিজ নেওয়ার সময় তো বাপ পোলা মিলা গেছিলি, বাসি তরকারি খাইতে পারস না। বিকেল আইতাছি, টাটকা কিস্তি রেডি রাখিস।
আচ্ছা ভাই আপনি যান, আমি দেখতেছি। এখন ফ্রিজের কিস্তিতে কেমনে দিমু, দোকানে বাকি কাস্টমার গুলো না টাকা দেয় না। মা এদিকে আও, শুনে যাও।
কি হয়েছে রে বাজান?
দোকানে ফ্রিজের কিস্তি এলা আইছিল, বলছে সন্ধ্যার মধ্যে কিস্তি না দিতে পারলে ওরা এই ঝামেলা করবো। এদিকে ঘরেও কোনো বাজার ঘাট নাই, সংসারটাতে কেমনে চালামু মা, মাথায় কিছু কাজ করতেছে না। কি কমু মা, দোকানটা খুললেই খালি বাকির কাস্টমার। আব্বা যে কেমনে দোকানটা চালাইতো আমার মাথায় ঢুকতেছে না।
তুই একটু দেখ না রে বাজান, তোর বাপ আজকে পনেরোটা দিন কই জানি গেছে, রাগ করে গেছে। মানুষ দুই তিন দিন থাকে, আজকে পনেরোটা দিন। হে তো কোনোদিন এমন করে না বাজান, একটু দেখ না খুঁজে, হিন্দি ঘর বাড়াও চলে আইছে।
হ্যাঁ মা, রাগের মাথায় হেরেও আমি অনেকগুলো কথা শুনাইছি, আসলে কাজটা করা আমার ঠিক হয় নাই।
আচ্ছা বাজান, ঘরে দুটো আলু ছিল, ভর্তা বানাইছি, তুই হাত মুখ ধুই আয়, আইসা সাইডে ভাত খা।
আচ্ছা মা। মুন্না ভাই, দশ পনেরো দিন ধরে আব্বাই বাসায় নাই, কই গেছে আপনি কি কিছু জানেন?
কিরে কিছু কবি? কে তোর বাপে কই গেছে কয়া যায় নাই?
না ভাই, কিছু কইয়ে যায় নাই, দোকানেও বেচা কিনে নাই, ঘরে একটা বাজার ঘাট নাই, কি যে করবো ভাই।
কি কস, কোনো বাজার ঘাট নাই?
না ভাই।
আচ্ছা খারা, এনে ধর, এখানে এক হাজার টাকা আছে, যাই বাজার ঘাট কর যা, আর কিছু লাগলে আমার জানাইস।
আচ্ছা ভাই ঠিক আছে, তারপরও আব্বার একটু খোঁজ পাইলে আমাকে একটু জানাইয়েন।
হ্যাঁ জানা মনে যা।
হ্যাঁ স্যার, তোর বাপে কই?
ভাই আব্বা তো আজকে পনেরো বিশ দিন ধরে রাগ করে কই জানি গেছে, পাইতেছি না খুঁজা।
কি কস, রাগ করে গেছে মানে? গত মাসেও তো দোকান ভাড়া দেয় নাই। কি তোর কলেজের ফিটে দিতে হইব, সেই ছিল ভাড়াটা দেয় নাই। এই মাসে দুই মাসের ভাড়া এক লগে দেওয়ার কথা, কালকে এক তারিখ, এক তারিখের মধ্যে যদি ভাড়া না দেস তাহলে দোকানপাট সব ছেড়ে যাবি গা, আমি অন্য জায়গায় ভাড়া দিব।
আচ্ছা ভাই ঠিক আছে যান, আমার সংসার চালানোর স্বাদ মিটে গেছে, এখন আব্বারই লাগবে। মা কই তুমি?
কি হয়েছে বাজান?
এই যে মুন্না ভাই এক হাজার টাকা দিল বাজার ঘাট করার লেগে, রাহো।
বাজান টাকা দিয়ে কি করবো? তোর বাপটা আজকে কতদিন ধরে ঘরের বাইরে, কই খায় কি করে? এই বয়স্ক লোকটা আমার কিছু ভালো লাগতেছে না, তুই তোর বাপেরে খুঁজে আন। শোন বাবা, বাস্তা মুন্নারে ভালো মতো ধর, ও জানে আমি শিওর তোর বাপে কই আছে। যেমনি হোক তোর বাপের আইনা দে, আমি আর কিচ্ছু জানি না।
আচ্ছা মা তুমি থাকো, আমি দেখতেছি।
দরকার হলে হের কাছে আমিও মারসামু, তুই যাই একটু দেখ।
আচ্ছা মা, মুন্না ভাইয়ের কাছে আমি যাইতেছি।
যা বাবা,
ভাই ও ভাই।
কিরে আবার কি হইছে?
ভাই দোকান মালিক আইছিল, দুই মাসের ভাড়া পাইবো, যদি ভাড়া না দেই দোকান কালকে খালি করে দিতে কইছে।
আচ্ছা তোকে দোকান ভাড়া তো তিন হাজার কইরা ধর, এখানে ছয় হাজার টাকা আছে, দোকান ভাড়া দিয়ে দিস.
ও ভাই আমরা দুইটা হাতে ধরি, আমাকে টাকা পয়সা লাগবে না। আব্বাই কই আছে ভাই আপনি জানেন ভাই, আব্বার খুঁজাই না দেন। আব্বারে ছাড়া আমরা এতিম ভাই, আব্বার কাছে নিয়ে চলেন।
তাইলে একদিনে ঘুম ভাঙছে না?
হ ভাই আমার নিয়ে চলেন।
আচ্ছা ল আয়।
আম্মা আব্বার খোঁজ পাইছি, চালু করে লও।
চল চল তাড়াতাড়ি চল, হেরে বুঝে নিয়ে আই, চল।
আসেন চাচি। আয় চল, সামনে যাই গাড়ি তুলতে হইবো, তাড়াতাড়ি চল। আয় সাবধানে আয়। ওই দেখ, ওই যে তোর বাপ কামলা দিতেছে, সে রাগ করে বাসাতে বেরিয়েছে, তোরা তো মনে করতেছিস যে আরামাসে দিন কাটাইতেছে, না এনে এসে দিন মজুরে কামলা দিতেছে। এই যে তোকে দোকান ভাড়া, বাজার খরচ, কিস্তির টাকা, এগুলো তোর বাপই পাড়াইছে, এনে কাজ করে, আমি দেই নাই। সে বাপ তো, সে তো নিশ্চিন্তে ঘুমাইতে পারে না, তুই তো নিশ্চিন্তে ঠিকই ঘুমাইছিস, তুই তো পোলা। শোন, বাপ যে সন্তানদের বট গাছ, বাপ ছাড়া দুনিয়াটা অন্ধকার। এই যে বাপটা কয়দিন ধরে নাই, বুঝছো না বাবার অভাব? যা যাই মাচ্চা যা, চাচি আপনিও যান যান।
আব্বা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি, তুমি আমার মাফ করিয়ে দাও, আমার আর কিচ্ছু লাগবে না, তুমি গেলে বাসায় চলো। কিন্তু তোরা এনে কে? না না না, দেখো এনে অনেক ধুলে। আচ্ছা দাঁড়াও, আমি তো তোমাকে সংসার চালাইতে ব্যর্থ, তাই আনাইছো কে?
শোনো আসাদের বাপ, আমি তোমার সঙ্গে অনেক সময় অনেক খারাপ ব্যবহার করছি, তুমি এখন থেকে আমার ডাল ভাত যা পারো তাই খাওয়াইও, আর তোমার যেমনে মন চায় এমনি সংসার চালাইও, আমি আর খারাপ ব্যবহার করবো না। তুমি আমার মাফ করে দাও, বাসা ফিরে চলো।
শোনো আসাদের মা, একটা পুরুষ মানুষ কম দুঃখে বাসা ছেড়ে যায় না, আমারও ভুল হইছে। আচ্ছা চলো বাসায় চলো। ল আব্বা।
আসেন চাচা।